আজকের আমাদের সুন্দরবন যাওয়া হচ্ছে। এই হচ্ছে সুন্দরবন। আমাদের রান্না হচ্ছে ভিতরে, দেখো কি হবে। এই যে রান্না। খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো? হ্যাঁ কাকা কই? বোমা ফোন করেছে, রান্না কেমন হচ্ছে দেখো। এই যে মাছ ভাজা আছে, লুচি তরকার, আমাদের টুরিস্ট লাল জল খাওয়াচ্ছে। এই হচ্ছে সুন্দরবন, আমাদের টুরিস্ট সব বসে আছে সামনে। আমাদের মাছ খাচ্ছে। এই যে জঙ্গল।
বাঘ আসবে বলে
কি খাচ্ছ?
মাছ ভাজা
ভালো লাগছে তো?
একদম।
আমাদের আমার যে হেল্পারটা আছে আজকের মাঝি শেখানো হচ্ছে।
তাই
যদি ড্রাইভার শিখে যায় আমি আর চালাবো না, কেন বোট নিজে আর চালাতে ভালো লাগছে না। এখন মাঝি হেল্পারের দরকার।
লোকালয় তো নেই।
কারো যদি মাঝি হেল্পার থাকে আমার বলবে, আমাদের লাগবে।
খায় কি?
এই যে আমাদের ট্যুর অপারেটর,
এইদিকে ওই যে ওখানে।
কেউ যদি চিনতে পারো একটা লাইক দিয়ে জানাবে।
না না, দুপুরের মেনু কি?
দেবুরে ডাল ভাত, ডাল আর ভাত, হ্যাঁ বেগুন ভাজা।
ডাল আর
ঠিক আছে, এই সুন্দরবন আর রাখি তাহলে এখন। এবার আমার বোট চালাতে হবে, ড্রাইভার হেল্পার অতটা কিছু জানে না। আমি এই বোট চালাতে চলে আসলাম।
ড্রাইভার সাহেব কি উঠছেন?
ভিডিও করছি, ভিডিও করছি, ইউটিউব আস তো। জঙ্গল ভালো লাগছে তো? আবার আসবে তো? ঠিক আছে। আচ্ছা দেখো, এনাকে যদি চিনতে পারো সুন্দরবনে কেউ, দুটো করে লাইক দিতে হবে।
শুধু জলই দেখালেন।
হ্যাঁ
কিছুই তো দেখালেন না, শুধু জলই দেখালেন।
আচ্ছা, আমরা সুন্দরবনের ভিতরে যাচ্ছি তো, গিয়ে ওখানে অষ্টারে নামাবো। ওখানে কুমির আছে, কচ্ছপ আছে, কুমির, কচ্ছপ, তারপরে হচ্ছে সুন্দরবনের ভিতরে অনেক বড় পুকুর করা আছে, মিষ্টি জল।
কি দেখাবেন? কুমির, কচ্ছপ।
হ্যাঁ, আর সুন্দরবনের ভিতরে অনেক এরিয়া করে জঙ্গলের রাস্তা করা আছে, মানে জঙ্গল কেটে পরিষ্কার করেছে। ওখানে মিষ্টি পুকুর, যদি কোনো হরিণ বলো বাঘ বলো যদি জল খেতে আসে তখন আমরা দেখতে পাবো। আর তিনতলা চারতলার মতন উঁচু টাওয়ার করা আছে, তার উপরে ওঠানো হবে।
ভিতরে এনে দেখিয়ে দাও
কোনটা?
সব দেখে নি। এই হচ্ছে আমাদের মানু, সব বাঘ দেখতে আসে। এনাকে চিনতে পারছে কেউ? দেখো, চিনতে পারলে তিনটে লাইক দেবে এই মানুটার।